আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমাজকর্ম প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় সমাজকর্ম পেশার ঐতিহাসিক প্রেক্ষাপট, এই দ্বিতীয় অধ্যায় থেকে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ দেখে নাও। দেখো, প্রথমেই হচ্ছে ইংল্যান্ডের দান সংগঠন সমিতি কত সালে গড়ে ওঠে? আঠারোশো উনসত্তর সালে। এএসডব্লিউ এর পূর্ণরূপ কি? National Association of Social Work. তারপর দেখো, ষোলোশো এক সালে এলিজাবেথীয় দরিদ্র আইনের দরিদ্রদের কয় শ্রেণীতে ভাগ করা হয়? তিন শ্রেণীতে ভাগ করা হয়। তারপর দেখো, সিওএস এর পূর্ণরূপ কি? Charity organisation society. আমেরিকার দান সংগঠন সমিতি কত সালে গড়ে ওঠে? আঠারোশো সাতাত্তর সালে গড়ে ওঠে। তারপর দেখো, তেরোশো উনপঞ্চাশ সাল থেকে পনেরোশো সাতানব্বই সাল পর্যন্ত ইংল্যান্ডের কতটি দরিদ্র আইন প্রণীত হয়? বিয়াল্লিশটি। দেখো, রানী এলিজাবেথীয় দরিদ্র আইন কত সালে প্রণীত হয়? ষোলোশো এক সালে। শিল্প বিপ্লব প্রত্যয়টির নামকরণ করেন কে? Arnold Toynbee. Arnold Toynbee. তারপর দেখো, স্পিন হ্যামল্যান্ড অ্যাক্ট কত সালে প্রণীত হয়েছে? উনিশশো পঁচানব্বই সালে। তেরোশো আটচল্লিশ সালে জাতীয় দুর্যোগ হিসেবে কোন দেশে প্লেগ রোগ ব্ল্যাক ডেথ নামে পরিচিতি লাভ করে? ইংল্যান্ডে। ইংল্যান্ডের রাজা সে দেশের আর্থসামাজিক সমস্যা মোকাবেলার লক্ষ্যে শ্রম আইন তেরোশো উনপঞ্চাশ প্রণয়ন করেন তৃতীয় এডওয়ার্ড। তৃতীয় এডওয়ার্ড আইন প্রণয়ন করে দারিদ্র্য দূর করার প্রথম পদক্ষেপ কে গ্রহণ করেন? রাজা তৃতীয় এডওয়ার্ড। তারপর দেখো, ইংল্যান্ডের রানী এলিজাবেথ কত শতাব্দীতে সমন্বিত দরিদ্র আইন প্রণয়নের উদ্যোগ নেন? সপ্তম শতাব্দীতে। কত সালে ইংল্যান্ডের বসতি আইন প্রণয়ন করা হয়? ষোলোশো বাষট্টি সালে। কত সালে ইংল্যান্ডের ফ্যাক্টরি আইন প্রণয়ন করা হয়? তেরো আঠারোশো তেত্রিশ। ব্ল্যাক ডেথ হল প্লেগ রোগজনিত মৃত্যু, প্লেগ রোগজনিত মৃত্যু। এলিজাবেথীয় দরিদ্র আইনগুলো কয়টি নীতির ভিত্তিতে প্রণীত? তিনটি। ষোলোশো এক সালে আইনের কাদেরকে দরিদ্রগারে রাখার বিধান হয়? বিধান করা হয় অক্ষম দরিদ্রকে। দেখো, নিচের কোনটি ষোলোশো এক সালে দরিদ্র সহায়তা ও সাহায্যদানের জন্য অর্থায়নের মূল উৎস ছিল? মূল উৎস ছিল কি? দরিদ্র কর। কোন প্রক্রিয়া ষোলোশো এক সালে দরিদ্র আইনের অক্ষমদের পুনর্বাসন করা হতো? ভরণ পোষণ। ষোলোশো এক সালে দরিদ্র আইনের স্থানীয় সংস্থার স্থানীয় সংস্থার নাম কি? প্যারিস। ওভারসিয়ারের মাধ্যমে কাদের সাহায্য করা হতো? অক্ষম দরিদ্রদের। অক্ষম দরিদ্রদের। কত সালে দরিদ্রদের কল্যাণে নতুন একটি সংস্কার আইন প্রণীত হয়? আঠারোশো চৌত্রিশ সালে। আঠারোশো চৌত্রিশ সালে দরিদ্র আইনের দরিদ্র শ্রমাগারকে দরিদ্রদের জেলখানা হিসাবে অভিহিত করেন কে? রিচার্ড ওয়েস্টলার।
দেখো, নিচের কোন আইন ষোলোশো এক সালে কঠোর ও দমনমূলক নীতির পুনরারম্ভ বলে বিবেচিত হয়? দরিদ্র সংস্কার আইন আঠারোশো চৌত্রিশ। দেখো, আঠারোশো চৌত্রিশ সালে দরিদ্র আইন কমিশন কত শতাংশ প্রশাসনিক পরিধি হ্রাসের সুপারিশ করে? তিন চতুর্থাংশ। ওইখান থেকে আমি অনেকগুলো স্কিপ করেছি, কারণ যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদেরকে আমি সেগুলোই দেখাচ্ছি। দেখো, আঠারোশো চৌত্রিশ সালে দরিদ্র আইন প্রয়োগের ক্ষেত্রে কয়টি নীতি অনুসরণ করা হয়? দুইটি নীতি। রাজকীয় কমিশনারের রাজকীয় কমিশনের সুপারিশ অনুযায়ী দরিদ্র আইন কত সালে কত তারিখে কার্যকর হয়? চোদ্দই আগস্ট আঠারোশো চৌত্রিশ। আউটডোর রিলিফ রেগুলেশন অর্ডার প্রণীত হয় কখন? আঠারোশো বাউন্ন সালে। তারপর দেখো, উনিশশো পাঁচ সালে দরিদ্র আইন কমিশনের সদস্য সংখ্যা কত ছিল? আঠারো জন। উনিশশো ছয় সালে খাদ্য আইনে কি করা হয়েছে? প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীদের বিনামূল্য খাবার বিতরণ। এটি কিন্তু উনিশশো ছয় সালের আইনে করা হয়েছে ছাত্রছাত্রীদের বিনামূল্য খাবার বিতরণ। দেখো, স্কুলের শিক্ষার্থীদের স্বাস্থ্য পরীক্ষা নিশ্চিত করার লক্ষ্যে কোন আইন প্রণয়ন করা হয়? কোন আইন প্রণয়ন করা হয়? উনিশশো সাত সালে শিক্ষা আইন। প্রবীণদের সামাজিক নিরাপত্তার জন্য কত সালে বৃদ্ধকালীন পেনশন আইন পাশ করা হয়? উনিশশো আট সালে। উনিশশো আট সালে। নিচের কোন সত্তর ঊর্ধ্ব প্রবীণদের জন্য পাঁচ শিলিং প্রদানের ব্যবস্থা করা হয়? উনিশশো সাত সালের পেনশন আইন। ইংল্যান্ডের সামাজিক নিরাপত্তা কর্মসূচি আদর্শ মডেল হিসেবে স্বীকৃত রিভারিস রিপোর্ট। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল দ্বিতীয় অধ্যায় থেকে মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ দেখিয়েছি। এরকম সকল অধ্যায়ের এমসিকিউ সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।